জনকল্যাণকারী জন-হৈতৈষী বাজেট পেশের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য মন্ত্রীদের ধন্যবাদ জানিয়ে 8 টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে এক র্যালির আয়োজন করা হয় শুক্রবার। এদিন মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিল থেকে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে bjp নেতৃত্ব বলেন, 2025 সালের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জনকল্যাণমুখী বাজেট পেশ করেছে। এর জন্য কেন্দ্রীয় সব মন্ত্রীদের ধন্যবাদ। তাছাড়া গত 5 ফেব্রুয়ারি আস্তাবল ময়দানে 2806 জনকে চাকুরির নিয়োগপত্র বিলি করা হয়েছে। এই উদ্যোগের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং অন্যান্য মন্ত্রীরাও ধন্যবাদ পাওয়ার যোগ্য। এদিন নেতৃত্বদের তরফে আরো বলা হয়, সংসদে সর্বভারতীয় কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধী কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে এদিন মিছিল থেকে আওয়াজ তোলা হয়েছে। বিজেপির অভিযোগ, কেন্দ্রীয় বাজেটকে নিয়ে বিরোধীরা রাজ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। ইতিমধ্যে শহরে বিরোধীরা মিছিল সংগঠিত করেছে। এর তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে এদিন bjp নেতৃত্ব।
কে বলবো যে এইবারের অর্থ বছরে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার সেই জনকল্যাণমুখী বাজেট পেশ করেছেন। আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আজকে 8 নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে দলে দলে যোগদান করছেন আমাদের নেতৃত্বরা, স্টেটের নেতৃত্ব রয়েছেন তাপসদা থেকে শুরু করে আমাদের সম্মানীয় কর্পোরেটররা এবং সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, আমাদের সকল দেবতুল্য কার্যকর্তাদেরও। পাশাপাশি আমরা সকলে দেখেছি যে গত 5 তারিখে বিপুল পরিমাণে অফার বিলি করা হয়েছে। আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের সকল যারা মন্ত্রিসভার সদস্যরা রয়েছেন সকলকেও আমরা 8 নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আরেকটি আমাদের জন্য দুঃখের ব্যাপার যে আমাদের মহামান্য যে রাষ্ট্রপতি, যিনি জনজাতির, জাতি জনজাতির যিনি নেতৃত্ব দ্রৌপদী মুর্মুজি, ওনার ভাষণে আমাদের জাতীয় কংগ্রেসের যে সোনিয়া গান্ধীর নেতৃত্ব উনি কুরুচিকর মন্তব্য করেছেন। সেখান থেকে আমরা আজকে 8 নং টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে ধিক্কার জ্ঞাপন করছি। কংগ্রেস বরাবরই সেরকমভাবে আচরণ করে থাকেন, বিশেষ করে জনজাতি বিরোধী কংগ্রেসকে আমরা বারবার ধিক্কার জানাই। এবং যারা সিপিএম যারা রয়েছেন আপনারা সকলেই জানেন এত জনকল্যাণমুখী এত সুন্দর বাজেটকে ওনারা বিকৃতভাবে পেশ করছেন এবং সিপিএম বরাবর কাজ করে তাদের দলকে মজবুত করার জন্য। আর ভারতীয় জনতা পার্টি আমরা কাজ করি মানুষকে, মানুষের একতাকে মজবুত করার জন্য, মানুষের পাশে থেকে সামাজিক কর্মকাণ্ড আমরা করি। সিপিএমকে আপনারা দু একটি শুধু রক্তদান শিবির ছাড়া কোনো সামাজিক কাজকর্মে আপনারা পাবেন না, দেখতে পাবেন না। কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা দেবতুল্য কার্যকর্তা বরাবরই বিভিন্ন সামাজিক কাজকর্মে আমরা জড়িত থাকি সারা বছর ব্যাপী। আর যেই কংগ্রেস রয়েছে সেই কংগ্রেস বরাবরই শুধুমাত্র ওনাদের নেতৃত্বের জন্য, ব্যক্তি বিশেষ ওনারা নেতৃত্বের জন্য কাজ করেন, ওনারাও মানুষের সাথে সুসম্পর্ক রাখেন না, মানুষের জন্য ওনারা কোনো রকম কাজ করেন না। আমি আজকের এই র্যালি থেকে আবেদন করব যারা সিপিএম এবং কংগ্রেসের যারা বিবেকবান, যারা সদস্যরা রয়েছেন, প্রত্যেকে যেন আমাদের ভারতীয় জনতা পার্টির দলে যোগদান করেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। আপনাদের media বন্ধুরা যারা রয়েছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।